কত সুন্দর লাগে দেখতে, দেখো দেখো কত সুন্দর দেখতে। দেখো চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। ঠিক আছে, একটা বিকেল, সুন্দর বিকেল হচ্ছে এইটা, কত সুন্দর দেখাচ্ছে দেখো। আমাদের গ্রামে শুধু চারিদিকে সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, দেখেছো? চারিদিকে সবুজ আর সবুজ, চারিদিকে সবুজ আর সবুজ। একটা জিনিস দেখায় দেখো, আমাদের এইখানে চারিদিকে বাংলাদেশ আর মাঝখানে আমরা। হুম, আমাদের বাংলাদেশের বর্ডার চারিদিকে ঘিরে রেখেছে আর মাঝখানে আমরা বসবাস করি। এই দেখছো, এদিকে বাংলাদেশ, এদিকে বাংলাদেশ, এই দিকটাতে বাংলাদেশ, আর এই পাশটাতে বাংলাদেশ, সব দিকে বাংলাদেশ। কেউ তো এসো, কেউ নেই, কেউ নেই, কেউ তো এসো, কথা বলো। তো দেখো আমাদের বাংলাদেশ, এই পাশটাতে সব বাংলাদেশ, এদিকটাতে সব বাংলাদেশ, এই দিকটাতে সোজা বাংলাদেশ, এই দিকটাতে সোজা বাংলাদেশ, ঠিক আছে? সব বাংলাদেশ, মাঝখানে আমরা বসবাস করি। সব দিকে বাংলাদেশ, মাঝখানে আমরা, টোটাল চারদিকে বাংলাদেশ, তিন দিকে বাংলাদেশ।
তিন দিকটাতে বাংলাদেশ, এই দিকটাতে বাংলাদেশ, এদিকটা বাংলাদেশ, এই দিকটাতে বাংলাদেশ, আর মাঝখানে আমরা বসবাস করি গ্রামে। তাহলে বুঝতে পারছো কতটা সমস্যার মধ্যে। বিএসএফে বিএসএফ বসে থাকে, বিএসএফ টপকে আমাদের যেতে হয়। আমরা যে মেন রাস্তাতে যাতায়াত করি না, সেই রাস্তাতে বিএসএফ বসে থাকে, সেই বিএসএফ টপকে তারপর আমাদের বাজারে যেতে হবে। আমরা খুব সমস্যার মধ্যে থাকি, কিন্তু তবু ভালো আছি আমরা, যেহেতু চারিদিকে আমাদের বিএসএফ আটকে রেখেছে, আমাদের মেন জায়গাতে আমরা বসবাস করি, আমরা ভালো আছি, আমাদের কোনো ভয় নেই। না কোনো চুরি চুরি চামারি হয় না এখানে, না কোনো মানে বাইরের কোনো শত্রুপক্ষ দিকে আসতে পারে, কোনো ব্যাপার না। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যতটা দেখা যাচ্ছে ওই দিকটাতে বাংলাদেশ, ঠিক আছে, এই দিকটাতে বাংলাদেশ, আবার দেখো এই দিকটাতে পিছন দিকে বাংলাদেশ, আবার এই দিকটাতে ওই পিছন দিকে বাংলাদেশ, আর মেন জায়গাটাতে আমরা থাকি, বসবাস করি। এটা হচ্ছে আমাদের মাঠ, এটা এদিকটা আমাদের মাঠ, আমাদের সবুজ মাঠ। ওই গ্রামে থাকি, গ্রামের ছেলে, কি করবো বলো, গ্রামে যখন থাকতে হয় চাষবাস তো করতে হবে। এই আমাদের জমি, চাষবাস করে খাই, সব রকম চাষবাস করে খাই আমরা। তা একদিন বাংলাদেশ নিয়ে কথা বলবো, দেখাবো, আমাদের বিএসএফ দেখাবো, বিএসএফ বর্ডার দেখাবো, রাস্তা দেখাবো, সব দেখাবো, ঠিক আছে। আজকে তো হ্যালো ব্রো, thank you. তো কে কোথার থেকে দেখছো একটু কাইন্ডলি যদি জানাও, খুব ভালো লাগবে আমাকে, আমারও খুব ভালো লাগবে। প্লিজ কে কোথার থেকে দেখছো যদি একটু বলো। যা হোক, আমাদের যে মেন যে জায়গাটা বিএসএফ বসে থাকে সেটা একদিন দেখাবো তোমাদেরকে। আর আমরা যে রুট দিয়ে যাতায়াত করি, যে যেখানে বিএসএফ বর্ডার মানে মেন ক্যাম্প বা বর্ডারের রাস্তা সব দেখাবো একদিন, তবে শীঘ্রই দেখাবো। কি করব বলো, আমরা লাইভ আসতে পারি না তো, গ্রামের ছেলে, কাজ টাজ করে খেতে হয়, ওই জন্যে আর কি লাইভে হুটহাট করে আসা হয় না, ঠিক আছে, অত সময় নেই তো, তাও ফাঁকে ফাঁকে মাঠে আসি, লাইভ তো করা হয় না, হুট করে মনে হলো দেখি কোনো বন্ধুর সঙ্গে যদি কথা বলতে পারি। তো দেখছো তো, একমাত্র এইরকম সবুজ ঘেরা মাঠ গ্রামে সম্ভব।
চারিদিকে এখন ধান ক্ষেত, দেখছো? চারিদিকে শুধু ধান ক্ষেত, ধান ক্ষেত আর ধান ক্ষেত, সব দিকে ধান ক্ষেত, ধান ক্ষেত, পটল ক্ষেত, সব দিকে। চারিদিকে শুধু গ্রিন আর গ্রিন। সব জায়গায় গ্রিন, মানে চাষবাস হয়, মাঠ আছে, কিন্তু আমরা তো একেবারে গ্রামের মধ্যে, তো আমাদের এখানে মাঠটা একটু বেশি। আর যে বললাম চারিদিকে বিএসএফ মানে আমাদেরকে ঘিরে রেখেছে, তিন তিন দিক দিয়ে ঘিরে রেখেছে আমাদেরকে, আর একদিক দিয়ে বেরোই আমরা। এই ব্যাপার, বাংলাদেশ আমাদের তিন দিকে বাংলাদেশ, বুঝেছো? কোনো ব্যাপার না, এই নিয়ে আমরা আছি। আজকে ধরো বহুদিন কেটে গেল এই নিয়ে, বিএসএফদের সঙ্গে মোকাবেলা করে চলতে হয় আমাদের। কি করব বলো, এমন জায়গায় বসবাস করি, কিছু করার নেই বস। তো কে কোথার থেকে দেখছো একটু বললে ভালো হয়। দেখছো তো, এই দেখো কোথাতে যাতায়াত করছি, দেখো একবার, দেখো না, এগুলোকে আলো বলে, হ্যাঁ এগুলোকে আলো বলে তো, ওই জন্য একটু কাঁপছে। কি করবো বলো, এই আমাদের এই নিয়ে জীবন, আমাদের এই জীবন, মাঠে ঘাটে কাজ করতে হবে, কি করবো বলো। হয়ে যাচ্ছে, যেদিকে দেখবে সেদিকেই ধান ক্ষেত, যেদিকে দেখবে সেদিকেই ধান ক্ষেত, সব রকম আমাদের মাঠে সব রকম চাষবাস হয়। আমি তো একটা সাইডে দাঁড়িয়ে আছি তো, পুরোটা দেখাতে পারছি না অবশ্য। সব দিকে সব দিকে আছে। তো আজকে ফার্স্ট টাইম, আজকে ফার্স্ট টাইম নয়, কিন্তু দু একবার লাইভে এসেছি, কিন্তু সেভাবে আসিনি। আজকে এলাম, ভালো লাগলো। তবে লাইভে আবার আসবো, তবে ডেটটা ঠিক নয় কবে আসবো না আসবো, মানে এদিক ওদিক যেতে হয় তো, ওই জন্যে আর কি টাইমটা আমাদের অন্যদের মতো বাধা নেই। হুম, এই হচ্ছে সবুজ সবুজে ঘেরা মাঠ, একদম পাত্তি গ্রাম আমাদের। এইসব আমাদের পটল ক্ষেত, এই যে পটল ক্ষেত, ধান ক্ষেত সব আশপাশে। গ্রামের ছেলে বস, কি করব, চাষবাস করে তো খেতেই হবে না। নিজের জমিতে কাজ চাষবাস করে খাই, কি করব বলো। জানোই তো আজকালকার মানে চাকরি বাকরি পেতে গেলেও মানির দরকার আছে। এই ভালো চাষবাস করে খাই, কি করব। দেখছো তো। Can I get shoot out? তো কে কোথার থেকে দেখছো যদি একটু বলো, ভালো লাগে। জানি আমাকে পছন্দ হবে না, কারণ আমরা তো সেলিব্রিটি নই না। যদি সেলিব্রিটি হতাম তাহলে ভালো লাগতো। আমরা তো সেলিব্রিটি নই না, ওই জন্যে অতটা আমাদের পছন্দ হবে না, এটা জানি, জানা কথা। তবু যদি একটু ভালো লেগে থাকে, কোথা থেকে দেখছো একটু বলো, আর একটু সাপোর্ট সাপোর্টটা করো। হ্যাঁ, জানি তো আমি গ্রামের ছেলে, কেউ সাপোর্ট করবে না, আমি জানি তো। কে সাপোর্ট করবে বলো? চাষবাস করে খাই, কেউ সাপোর্ট করবে? করবে না। যদি ভালো লাগে একটু সাপোর্ট করো, আর কে কোথার থেকে দেখছো একটু জানিও প্লিজ। তো ঠিক আছে, টাটা, গুড ইভিনিং সবাইকে, আবার দেখা হবে। হ্যাঁ, বাই।